আসসালামু আলাইকুম তাজরীন,
ওয়ালাইকুম আসসালাম।
তুমি সাইকেল লয়ে কোথায় যেতেছ?
এই তো ঢাকা।
সাইকেল লয়ে ঢাকা যাইবা গা?
জি।
সাইকেল লয়ে তুমি ঢাকা যেতে পারবা?
হুম।
সাইকেল কিভাবে নিবা?
সাইকেল চালায়া।
ও মাই গড, সাইকেল চালায় বেলে ঢাকা যাইবা গা। সাইকেল চালায় কিভাবে তুমি ঢাকা যাইবা?
সাইকেল চালাইতে চালাইতে তো ঢাকা যেতে পারা।
সাইকেল চালাতে চালাইতে যেতে পারবা?
ঢাকা যেতে পারা।
ঢাকাকে কি করবা?
ঢাকা গিয়ে আমার বাইরে বউ জিনে ধরছে যে, অনেক আমি দেখতাম দিতাম সবাই আমার বাইরে বাইরে যেতেছে, লাঠি দিয়ে একটা বড় একটা কাঠ লইছে, ফুলা ফান দিয়ে দিকে বাইরে যেতেছে দেখছি।
হ্যাঁ, মানে তোমার ভাইয়ের বউয়ের জিনে ধরছে? আল্লাহ, কে বলছে তোমার কাছে তোমার ভাইয়ের বউয়ের জিনে ধরছে?
এটা আমার বাইরে কইছে রাখছে
ও তাই, এখন সবাই বাইরে দিচ্ছে লাঠি দে। আল্লাহ, কারের তক্তা দিয়ে।
কাঠের তক্তা দিয়া, আর যে যেতেছে রুমের ভিতরে ইট ফাটতে বাড়ি মারতে দিছে।
এখন তুমি এই সাইকেল চালায় কি দেখতে যাবা যে তোমারও তো বাড়ি দিবে?
আমার বাড়ি দিত না। আমি এখন এখন আমি একটা হুজুর বুলবুল হুজুর এলে যে সাথে করে,
হ্যাঁ, সাথে করে বুলবুল হুজুরে লয়ে যাবা যাতে সাইকেল ও হয় না।
যেমন আমাদের কেউ কোনো না করতে পারতে পারে,
হ্যাঁ, যাতে বুলবুল পুপা।
যেমনি বুলবুল হুজুর এলে যেতেছি, যেমনি আমরা সবাই কোনো না করতে করতে পারি জিনে গার নাম আটকাইলে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাই। ও তাই, তাহলে তোমার কবে থেকে জিনে ধরছে? কবে থেকে?
এই যে কালকে থেকে কয়েকদিন আসছে, কালকে ঈদ।
কালকে থেকে। ও, তোমার সাইকেলটা তো অনেক সুন্দর, কে কিনে দিছে?
তুমি
আমি কিনে দিছি? সত্যি না মিথ্যা কথা?
সত্যি
ও তাই, তোমার সাইকেল আর তোমার জামা তো মিলে গেছে গা।
কই
হ্যাঁ, জামা আর সাইকেল তো প্রায় মিলে গেছে।
বলে গেছে।
সাইকেলটা পিঙ্ক কালার, তোমার জামাটাও তো পিঙ্ক কালারের মতন, একটু ডিফারেন্ট আছে, কিন্তু খুব সুন্দর লাগতেছে তোমার এই সাইকেলটা দিয়া। তুমি সাইকেল চালায় চালায় ঢাকা যেতে পারবা? এত বড় সাহস তোমার, মাশাআল্লাহ।
হুম।
গাইস বুঝতে পেরেছেন, তাজরীন আজকে ঢাকা যাচ্ছে, ঢাকা যেতেছে, সাইকেল চালায় ঢাকা যাবে। কারণ কি জানেন? তাজরিনের ভাইয়ের মানে ভাই বউকে এই জিনে ধরছে, এই কারণে তাজরীন আজকে ঢাকা যাবে সাইকেল চালায়া। ঢাকা যেয়ে তার, তুমি কি ঢাকা নিয়ে হুজুরে নিয়ে যাবে সাথে করে জিন সরানোর জন্য? হ্যাঁ, মুখে কথা বলো, কোন হুজুরে লয়ে যাবা?
জি হ্যাঁ, একটা বড় বুলবুল হুজুর সাথে।
বড় বুলবুল হুজুরে লয়ে যাবা? I high, তাই সত্যি? আচ্ছা, জিন চড়াইতে তাজরীন ঢাকা থেকে এই মানে এই কিশোরগঞ্জ থেকে ঢাকায় যাচ্ছে, তার ভাইয়ের বউরে জিনে ধরছে। গাইস বুঝতেই পেরেছেন তাজরীন চমৎকার একটা ভিডিও। ঈদের ছুটি কাটিয়ে এখন তাজরীন ঢাকায় যাচ্ছে। তোমার স্কুল খোলা না পরে কয়দিন পরে?
হ্যাঁ, কয়েকদিন পরে খোলা।
আচ্ছা ঠিক আছে। তুমি তো ঈদের ছুটি কেমন কাটাইলা?
ভালো।
খুব ভালো। ঈদ কেমন কেটেছে?
অনেক ভালো কেটেছে।
অনেক ভালো।
গাইস, আমি আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, আপনারা তো শুনতেই পেরেছেন। তাজরিনের ভাই বউকে দেখতে যাবে, তার ভাই বউকে জিনে ধরেছে আর সবাইকে মারতেছে। এখন তাজরিন যদি মারে আমরা কি করব?
আমি তো বুবু হুজুরে নিয়ে যাবো।
ও, তুমি তো হুজুর নিয়ে যাইবা না? যদি বুঝতেই পেরেছেন, তাজরিনের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, সবাই শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। হাই দাও।
আসসালামু আলাইকুম।